বিবাড়িয়ায় যদি পাখির মতো গুলি করে মানুষ হত্যা করতে পারে, কিছুই না হয়, উল্টো যাদেরকে হত্যা করা হয়েছে তাদের নামে মামলা হয়, তাহলে ইফতার মাহফিলে যদি বাধা হয়, ইফতার মাহফিলে যদি করা হয়, মসজিদে গুলি করা হয়,
হয় তাহলে যদি বাধা হয় করা হয় করা হয়
আল্লাহর নবীকে গালি দেওয়ার প্রতিবাদ করতে গেলে যদি গুলি খেতে হয়, তাহলে তুমি আমি আরামে বসে থাকবার সময় নাই,
থাকবার সময় নাই,
এত সুখে বসে থাকবার সময় নাই।
থাকবার সময় নাই।
আমরা তো এই উম্মার কথা বলবার চেষ্টা করি, এই উম্মাকে সতর্ক করবার চেষ্টা করি।
আমরা তো এই উম্মার কথা বলবার চেষ্টা করি, করবার চেষ্টা করি।
আমাদের কাজ এই উম্মার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া, আমাদের কাজ এই ঘুমন্ত উম্মাহকে জাগ্রত করা।
আমাদের কাজ দিয়ে দেখিয়ে দেওয়া, আমাদের কাজ জাগ্রত করা।
কিন্তু জেগে থেকেও যদি কেউ ঘুমের বাহানা করে, ঘুমের বাহানা করে, তাহলে তাকে আর জাগানো যায় না।
কিন্তু ঘুমের বাহানা করে বাহানা করে তাহলে তাকে আর জাগানো যায় না।
জেগে থেকেও যদি আপনি ঘুমের বাহানা করেন, আপনি কি বুঝতেছেন, কল্পনা করেছেন ইফতারের মধ্যেও কেউ বাধা দিবে?
জেগে থেকে বাহানা করেন, আপনি কি বুঝতেছেন, কল্পনা করেছেন
কিছুদিন আগেও কল্পনা করছিলেন, এই বছর বিভিন্ন জায়গায় ইফতার মাহফিলে বাধা আসছে কি আসে নাই?
কল্পনা করছিলেন কি আসে নাই,
কন্যা মারামারি করছে না করে নাই?
করছে না করে নাই,
ইফতার মাহফিলগুলো থেকে মানুষকে পিটিয়ে রক্তাক্ত করছে কি করে নাই?
করছে কি করে নাই?
আমাকে বলেন, আগামী কুরবানি ঈদে আল্লাহ না করুক আমার আপনার কুরবানিতে বাধা আসতে পারে কি পারে না?
আমাকে বলেন, কোরবানি ঈদে আল্লাহ না করুক আমার আপনার পারে কি পারে না।
শুরু হয়েছে, শুরু হয়েছে।
শুরু হয়েছে, শুরু হয়েছে।
আপনি আমার চুপ থাকা, আপনার আমার ব্যক্তিগত খাহেশাত আর ব্যক্তিগত নফসানিয়ত, আমি কিভাবে বড় হতে পারি, দুনিয়ার স্বার্থ হাসিল করতে পারি, এটা যত বাড়তে থাকবে, আখিরাতমুখী ফিকির যত কমতে থাকবে, আল্লাহর ভয় যত কমতে থাকবে, উম্মার চিন্তা যত কমতে থাকবে, তত বেশি আপনার আমার উপরে জালিমদের জুলুম বাড়তে থাকবে।
চুপ থাকা আয়েশা নফসানিয়ত, আমি কিভাবে বড় হতে পারি, স্বার্থ হাসিল করতে পারি, এটা যত বাড়তে থাকবে, কমতে থাকবে, ভয় যত কমতে থাকবে, উম্মার চিন্তা যত কমতে থাকবে, তত বেশি আপনার আমার জালিমদের জুলুম।
এ যুবকদের যদি জিজ্ঞেস করা হয়, যুবক বলতো ইসলামের এই অবস্থার পিছনে তুমি কি মনে করো, এটার জন্য মূল কারণ কোনটা?
যুবকদের যদি জিজ্ঞেস করা হয়, যুবক বলতো ইসলামের এই অবস্থার পিছনে তুমি কি মনে করো, এটার জন্য মূল কারণ কোনটা?
আজকে মুসলমানদের এই শোচনীয় অবস্থার পিছনে মূল কারণ কোনটা?
মুসলমানদের এই শোচনীয় অবস্থার পিছনে মূল কারণ কোনটা?
মুসলিমদের এই মার খাওয়ার অবস্থানে কেন মুসলমানরা চলে আসলো?
হওয়ার অবস্থানে কেন মুসলমানরা চলে আসলো?
এ জাতির পদস্খলনের পিছনে কারণটা কি?
এ জাতির পদস্খলনের পিছনে কারণটা কি?
অনেক যুবক অনেক ধরনের উত্তর দিবে, অনেক কথা অনেকে বলবে, কিন্তু আমি একটা কথা বলতে চাই, মুসলিমদের নির্যাতিত নিপীড়িত হওয়ার পিছনে এবং এই উম্মার পদস্খলনের পিছনে সবচাইতে বড় ভূমিকা যেটা কাজ করতেছে, সবচাইতে বড় কারণ যেটা, সেটা হলো এই উম্মার যুবকেরা,
অনেক ধরনের উত্তর দিবে, কথা অনেকে বলবে, কিন্তু আমি একটা কথা বলতে চাই, হওয়ার পিছনে এবং এই উম্মার পদস্খলনের পিছনে সবচাইতে বড় ভূমিকা যেটা কাজ করতেছে, বড় কারণ যেটা, সেটা হলো এই উম্মার যুবকেরা,
এই উম্মার যুবকেরা
উম্মার যুবকেরা
কোরআন সুন্নাহ বিমুখ হয়ে, রাজনীতি বিমুখ হয়ে
সুন্নাহ বিমুখ হয়ে, রাজনীতি বিমুখ হয়ে
আজ নিজেদের ব্যক্তিগত ধান্দার পিছনে ছুটছে।
আজ নিজেদের ব্যক্তিগত ধান্দার পিছনে ছুটেছে।
আমি আবারও বলতেছি, এই উম্মা জাতির কি হচ্ছে, আন্তর্জাতিক বিশ্বে কি হচ্ছে তার ভাববার সময় নাই।
আমি আবারও বলতেছি, এই উম্মাহ জাতির কি হচ্ছে, আন্তর্জাতিক বিশ্বে কি হচ্ছে ভাববার সময় নাই।
তার গার্লফ্রেন্ডের পিছনে সারাদিন ছুটছে সে, সে আবার পিছনে ছুটছে,
গার্লফ্রেন্ডের পিছনে সারাদিন ছুটছে সে, সে আবার পিছনে ছুটছে,
সে ফেসবুক, ইউটিউব আর লাইকের পিছনে, টিকটকের পিছনে ছুটছে।
ফেসবুক, ইউটিউব আর লাইকের পিছনে, টিকটকের পিছনে ছুটছে।
আর বাবা মাও শিখাইতেছে নিজের পায়ে দাঁড়াইতে হবে, বাবা মাও বুঝাইতেছে তোকে টাকা ইনকাম করতে হবে।
বাবা মাও শিখাইতেছে নিজের পায়ে দাঁড়াইতে হবে, বাবা মাও বুঝাইতেছে টাকা ইনকাম করতে হবে।
উম্মতের কি হচ্ছে ফিকির নাই।
উম্মতের কি হচ্ছে ফিকির নাই।
সবচাইতে বড় কারণ এটা, এই উম্মার এই অবস্থার পিছনে সবচাইতে বড় কারণ উম্মার যুবকেরা উম্মার ফিকির বিমুখ হয়ে গেছে।
সবচাইতে বড় কারণ উম্মার এই অবস্থার পিছনে সবচাইতে বড় কারণ যুবকেরা উম্মার ফিকির বিমুখ হয়ে গেছে, উম্মার ফিকির নেই।
উম্মার ফিকির নাই। কোনো ব্যক্তি যদি এখন জাতি নিয়ে চিন্তা করে, সমাজ নিয়ে চিন্তা করে, সমাজ পরিবর্তনের কথা চিন্তা করে, এই সমাজেরই কিছু লোক, পরিবারের কিছু লোক তাকে বোকা বলে।
জাতি নিয়ে কি চিন্তা করে, সমাজ নিয়ে চিন্তা করে, সমাজ পরিবর্তনের কথা চিন্তা করে, সমাজের কিছু লোক, পরিবারের কিছু লোক তাকে বোকা বলে।
তোর কি খায় দায় কাম নাই? কি কয়?
খায় দায় কাম নাই, কি কয়, তোর কি খায় দায় কোনো কাম নাই, তুই অন্যের কথা এত চিন্তা করস, নিজের খায়া পরের সরকার কথা বলে কি বলে না?
তোর কি খায় দায় কোনো কাম নাই? তুই অন্যের কথা এত চিন্তা করস, নিজের খায়া পরের সর খাই তেল দেস, এ ধরনের কথা বলে কি বলে না? জাতির কথা চিন্তা করবার সময় কারো নাই।
জাতির কথা চিন্তা করবার সময় কারো নাই।
আর যারাও একটু আত্ম চিন্তা করে এদেরকে সমাজ পরিবার বোকা মনে করে।
আর যারাও একটু আত্ম চিন্তা করে এদেরকে সমাজ পরিবার বোকা মনে করে।
বাস্তবতাটা দেখেন, মিলায় দেখেন, সমাজে যারা অন্যের উপকারে আগায় আসে, পরিবারের লোকেরা এদেরকে কি বলে?
দেখেন, মিলে দেখেন, উপকারে আগায় আসে,
এই তোর আর কোনো কাজ নাই, অন্যের বিপদে তোর যাওয়া লাগে লিগা।
তোর আর কোনো কাজ নাই, তোর যাওয়া লাগে লিখে।
প্রিয় ভাইরা আমার, এই যুবকদেরকে উম্মার চিন্তার দিকে ফিরায় নেওয়া।
প্রিয় ভাইরা আমার, যুবকদেরকে চিন্তার দিকে ফিরায় নেওয়া।
এই যুবক ফিলিস্তিনের কথা ভাববে, এই যুবক কাশ্মীরের কথা ভাববে, এই যুবক আরাকানের কথা ভাববে।
এই যুবক ফিলিস্তিনের কথা ভাববে, যুবক কাশ্মীরের কথা ভাববে, যুবক আরাকানের কথা ভাববে।
সে মনে করবে আমার আপন ভাইকে মারলে যেমন আমার কষ্ট লাগে, তাকে বোঝাতে হবে ফিলিস্তিনের একটা ভাই মাইর খেলেও তোমাকে কষ্ট পেতে হবে।
সে মনে করবে ভাইকে মারলে আমার কষ্ট লাগে, তাকে বোঝাতে হবে একটা ভাই মাইর খেলেও তোমাকে কষ্ট পেতে হবে।
ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন মুমিনের ভাই।
মুমিনের ভাই সেই দায়বদ্ধতা থেকে আমার আপনার অন্তরে যেন কলিজায় যেন আঘাত লাগে এবং আল্লাহর পথে, দ্বীনের পথে চলবার জন্য যেন সেই কষ্ট আমাকে আপনাকে উদ্বুদ্ধ করে।
সেই দায়বদ্ধতা থেকে আমার আপনার অন্তরে যেন, কলিজায় যেন আঘাত লাগে এবং আল্লাহর পথে, দ্বীনের পথে চলবার জন্য যেন সেই কষ্ট আমাকে আপনাকে উদ্বুদ্ধ করে। প্রিয় ভাই আমার, সরাইলের মুসলমানগণ, দীর্ঘ পথ পাড়ি দিয়ে আসছি, সেই কখন খাইছি মনে নাই।
প্রিয় ভাই আমার, ইসরায়েলের মুসলমানগণ, পথ পাড়ি দিয়ে আসছি, কখন খাইছি মনে নাই,
এখন প্রচণ্ড ক্ষুধার কারণে একটু রুমে গেছিলাম, কিন্তু সেখানেও দরজা ভেঙে ফেলার মতো অবস্থা।
প্রচন্ড ক্ষুধার কারণে একটু রুমে গেছিলাম, দরজা ভেঙে ফেলার মতো অবস্থা।
দীর্ঘ কথা বলবার সুযোগ নাই, দীর্ঘ কথা বলবার সময়ও নেই।
কথা বলবার সুযোগ নাই, বলবার সময়ও নাই।
আল্লাহ না করুক ঝড় বৃষ্টি হইলে বাড়িতে যেতে পারবো না, আমার নিজের প্রোগ্রাম।
আল্লাহ না করুক ঝড় বৃষ্টি হলে বাড়িতে যেতে পারবো না, নিজের প্রোগ্রাম।
মাহফিল কর্তৃপক্ষ সার্বক্ষণিক যোগাযোগ রাখতেছিল, কিন্তু আপনারা তো দেখাইলাম ফোনে যে আসলে আমাদেরকে ঝড় বৃষ্টি একবার থামায় দিছিল, শিলা হচ্ছিল, তো ড্রাইভার স্বাভাবিকভাবেই ভয় পাচ্ছিল গ্লাস ভেঙে নিয়ে যায়।
সার্বক্ষণিক যোগাযোগ রাখতেছে। দেখাইলাম ফোনে আসলে আমাদেরকে ঝড় বৃষ্টি একবার থামায় দিচ্ছে, শিলা হচ্ছিল, ড্রাইভার স্বাভাবিকভাবে ভয় পাচ্ছিল গ্লাস ভেঙে নিয়ে যায়।
আরেকটা বিষয় হলো বজ্রপাত একটু পরপর ঠাড়া পড়তেছিল, তো স্বাভাবিকভাবেই বৈদ্যুতিক গাড়ি কিংবা এই সমস্ত গাড়ি এটা খুবই রিক্সি যাতায়াত।
আরেকটা বিষয় হলো বজ্রপাত পর পর ঠাড়া পড়তেছিল, স্বাভাবিকভাবেই গাড়ি কিংবা এই সমস্ত গাড়ি খুবই রিক্সি যাতায়াত।
আর আপনার কি বলবো, উন্নয়নের জোয়ারে বাড়ছে দেশটা।
উন্নয়নের জোয়ারে বাড়ছে দেশটা।
রাস্তায় মাঝে মাঝে মনে করেন যে এক গাড়ি আরেকটা গেলে মনে করেন মনে হয় যে ওই যে নদীতে যেমন স্রোত আসলে আপনার তরঙ্গ আসে না, এরকম রাস্তায় তরঙ্গ শুরু হয়ে গেছে।
রাস্তায় মাঝে মাঝে মনে করেন গাড়ি আরেকটা গেলে যেমন স্রোত আসলে তরঙ্গ আসে না, রাস্তায় তরঙ্গ শুরু হয়ে গেছে।
তো বুঝেনি তো যখন আপনার রাস্তায় এরকম অবস্থা, কোথায় গর্ত কোথায় ভালো এটা তো জানা যায় না, হঠাৎ করে দুর্ঘটনাও তো হইতে পারে।
বুঝেনি তো রাস্তায় এরকম অবস্থা, কোথায় গর্ত কোথায় ভালো জানা যায় না, দুর্ঘটনাও তো অনেক কিছু বিবেচনায় আমরা পাম্পে দাঁড়াইছি, অনেক কম দাঁড়াইছি, রাস্তায় আসতে দেরি হয়েছে।
এই জন্য অনেক কিছু বিবেচনায় আমরা ভৈরব পাম্পে দাঁড়াইয়াছিলাম, অনেক কম দাঁড়াইছিলাম, তো এই জন্য রাস্তায় আসতে দেরি হয়েছে। ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ নেক্সট টাইম যদি আসা হয় ইনশাআল্লাহ আসি, ওনারাও যদি যোগাযোগ করেন কথা বলবো, সময় নেই।
ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ নেক্সট টাইম যদি আসা হয় ইনশাআল্লাহ আসি, ওনারাও যদি যোগাযোগ করেন কথা বলবো, সময় নেই।
আর সবচাইতে বড় যেটা আমরা যেই কাজটার ফেরি করে বেড়াই সেটা হলো এই উম্মাকে সজাগ করা।
আর সবচাইতে বড় যেটা, আমরা যেই কাজটার ফেরি করে বেড়াই এই উম্মাকে সজাগ করা।
প্রিয় যুবক ভাইরা, প্রিয় যুবক ভাইরা, এই উম্মার প্রতি আপনার আমার দায়বদ্ধতা আছে।
প্রিয় যুবক ভাইরা, প্রিয় যুবক ভাইরা, এই উম্মার আপনার আমার দায়বদ্ধতা আছে।
আপনি আমি শুধুমাত্র পরিবারের খোঁজখবর নেওয়ার জন্য এই দুনিয়া আসি নাই।
আপনি আমি পরিবার এই দুনিয়া আসি নাই।
আপনি আমি শুধুমাত্র নিজের ভাই বোন আর নিজের বউকে নিয়া, বাচ্চাকে নিয়া
আপনি আমি শুধুমাত্র নিজের ভাই বোন আর নিজের বউকে নিয়ে, বাচ্চাকে নিয়ে
সুখে শান্তিতে দিন কাটাবার জন্য এই পৃথিবীতে আসি নাই।
সুখে শান্তিতে দিন কাটাবার জন্য এই পৃথিবীতে আসি নাই।
আল্লাহর কাছে আমাকে আপনাকে কোনো মুসলমান কষ্টে থাকলে তার খোঁজ খবর না নেওয়ার কারণে, তার পক্ষে না দাঁড়াবার কারণে আল্লাহ পাকের কাছে আপনাকে আমাকে জবাব দিতে হবে।
আল্লাহর কাছে আমাকে আপনাকে মুসলমান কষ্টে থাকলে খোঁজ খবর না নেওয়ার কারণে, পক্ষে না দাঁড়াবার কারণে আল্লাহ পাকের কাছে আপনাকে আমাকে জবাব দিতে হবে।
এই দায়বদ্ধতা আছে তো আমাদের মধ্যে।
শুধু আমাদের মধ্যে হে প্রিয় যুবকেরা, মুমিন
হে প্রিয় যুবকেরা, মুমিন অন্য মুমিনের পক্ষে থেকে, দ্বীনের পক্ষে থেকে, ইসলামের পক্ষ থেকে যদি শাহাদাত বরণ করে তবে সেই মুমিন ব্যর্থ নয়, ওই মুমিন সফল।
অন্য মুমিনের পক্ষে থেকে, দ্বীনের পক্ষে থেকে, ইসলামের পক্ষ থেকে শাহাদাত বরণ করে, সেই মুমিন ব্যর্থ নয়, ওই মুমিন সফল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব আমরা দ্বীনের পক্ষে থাকতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
অতএব আমরা ইনশাআল্লাহ,
ফিলিস্তিনিদের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ,
হামাসের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ,
কাশ্মীরের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ, আরাকানের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ, উইগুরের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ।
আরাকানের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ? উইগুরের পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে মুসলিমদের পক্ষে।
আল্লাহ পাক আমাদের সবাইকে।